আমার প্রিয় বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যি অভিনন্দন। কারণ যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক মানুষ তাদের পুরো জীবনে পাশ করতে পারে না। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি একটি নতুন শুরুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, আর কিছু প্রমাণ করার দরকার নেই। কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার অন্তরের আত্মাকে সম্মানিত করার একটি প্রক্রিয়া ছিল। যতবার তুমি ভেঙে পড়েছিলে, তুমি শক্তিশালী হয়েছিলে, এবং এখন তুমি সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত যা কেবল নির্বাচিতরাই পায়। তুমি কল্পনাও করতে পারো না যে তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছিল, কখনো কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলেছিল, কখনো কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামোনি। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়েছিলে না। তুমি হাল ছাড়োনি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন তার রায় ঘোষণা করেছেন। এই আত্মা প্রস্তুত, কেউ এটি থামাতে পারবে না। মহাবিশ্ব তোমার ভেতরে এমন শক্তি দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। এটি জানে যে তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে আস্থা আছে, ভয় নেই, যেখানে করুণা আছে, রাগ নেই, যেখানে আত্মসমর্পণ আছে, কলহ নেই। আজকের বার্তাটি সেই ঐশ্বরিক শক্তির কাছ থেকে, যে শক্তি তোমাকে একাকী বোধ করার সময় রক্ষা করেছিল, যে শক্তি এমনকি নিদ্রাহীন রাতের বিনিময়েও প্রতিটি ভুলের মধ্য দিয়ে তোমাকে কিছু শিখিয়েছিল, যে শক্তি তোমাকে শক্তিশালী হতে চেয়েছিল যাতে তুমি যখন আশীর্বাদ পাও তখন তুমি তা মোকাবেলা করতে পারো। তুমি হয়তো ভাবছ কোনো পরীক্ষা, শোনো, প্রতি মুহূর্তে তুমি ভেঙে পড়ছিলে এবং কাঁদছিলে, তবুও আবার জেগে উঠছিলে। প্রতিদিন তুমি নিজেকে বলতো সবকিছু ঠিক হয়ে যাবে, যদিও কিছুই হয়নি। এটাই ছিল তোমার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের প্রতিটি আঘাত তুমি অনুভব করেছ, প্রতিটি অপূর্ণ স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা ছিল তোমার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল তুমি নিজেকে জানো, কারণ ভবিষ্যতের জীবনের জন্য তোমাকে এইসব সহ্য করতে হবে। এখন তোমার ভেতরে এমন একটি আলো জেগে উঠেছে যা কেউ নিভাতে পারবে না, একটি বিশ্বাস যা ভাঙা যাবে না, এবং একটি শান্তি যা প্রতিটি ঝড়কে থামাতে পারে। মহাবিশ্ব এখন বলছে যে তুমি চলে গেছ, এখন তোমার জন্য আশীর্বাদ নির্ধারিত। তুমি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস, শক্তি বদলে গেছে। তোমার চারপাশের কম্পন এখন তোমার পক্ষে কাজ করছে।
বন্ধ পথগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলছে। যারা চলে গেছে তারা সত্য দ্বারা প্রতিস্থাপিত হবে। যে স্বপ্নগুলি অপূর্ণ থেকে গেছে তা ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। প্রতিবারই যখন কোনো কষ্ট আসে, তখন তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে সচেতন করার জন্য। ঈশ্বর জানতেন যে তুমি নিজেকে না জানা পর্যন্ত তোমার উপহারগুলি সামলাতে পারতে না, এবং এখন সেই মুহূর্তটি এসেছে। তুমি তোমার ভাগ্যের পরবর্তী পৃষ্ঠায় পা রেখেছ। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায় তোমার পক্ষে লেখা হয়েছে। এতে কেবল জয়, ভালোবাসা, শান্তি এবং প্রাচুর্য রয়েছে। কেউ তোমার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই এটা লিখে রেখেছেন। তোমার জীবনে যা কিছু হারিয়েছিল তা অন্য রূপে ফিরে আসতে চলেছে। তুমি যে সময় নষ্ট বলে ভেবেছিলে তা এখন সাফল্যের সেরা ফল দেবে। তোমার কর্ম তোমার পক্ষে কথা বলবে। তোমার কারো কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। মহাবিশ্ব তোমার পক্ষে কথা বলবে। মহাবিশ্ব তোমার পথ সব দিক থেকে পরিষ্কার করছে। বাধা দূর হচ্ছে, লুকানো সুযোগগুলি উঠে আসছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার আত্মবিশ্বাস ফিরে আসছে। তুমি এখন এমন একজন যে নিজের পাশে দাঁড়াও, এমনকি যখন পুরো বিশ্ব তোমার বিরুদ্ধে থাকে। মহাবিশ্ব এখন চায় তুমি ভয় পাও না, কারণ ভয় তোমার পুরনো জীবনের অংশ ছিল এবং তুমি আর বৃদ্ধ নও। তুমি একটি নতুন আত্মা, একটি জাগ্রত আত্মা। এখন যখনই তুমি কিছু কঠিন মনে করো, হেসে বলো, আমি পেরিয়ে এসেছি। মনে রেখো, ভয় কেন? যখন মহাবিশ্ব তোমার উপর তার ভার চাপিয়ে দেয়, তখন তোমাকে শাস্তি দেয় না, তোমাকে প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটা আশীর্বাদ ছিল। প্রতিটি প্রত্যাখ্যান ছিল একটা পুনর্নির্দেশনা, এবং এখন সেই একই পথ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি জন্মেছিলে। তুমি আর সেই ব্যক্তি নও যে তুমি গতকাল ছিলে, তুমি বদলে গেছ। আর এই পরিবর্তনই সবচেয়ে বড় প্রমাণ যে তুমি চলে গেছ। অভিনন্দন, কারণ এখন যারা তোমাকে উপেক্ষা করেছিল তারাও তোমার কথা শুনবে। এখন যে পরিস্থিতি তোমাকে পতনের দিকে ঠেলে দিয়েছিল তারাও তোমার সামনে মাথা নত করবে। এখন যে স্বপ্নগুলোর জন্য তুমি নিদ্রাহীন রাত কাটিয়েছিলে সেগুলো তোমার কাছে আসবে। মহাবিশ্ব বলছে, এখন থামো না। তুমি সেই জায়গায় পৌঁছে গেছো যেখান থেকে জয়ের সূচনা হয়। এখন তোমার প্রার্থনা কেবল শোনা হবে না, বরং পূর্ণ হবে। এখন তোমার অশ্রু কেবল ধুলো হবে না, বরং মুক্তোর মতো জ্বলজ্বল করবে। আর যদি তুমি এই ভিডিওটি শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
এটা একটা লক্ষণ যে ঈশ্বর তোমাকে সরাসরি ডাকছেন। তিনি বলছেন, তুমি প্রস্তুত। এখন আমার আশীর্বাদের সময়, এখন তোমাকে শুধু ধন্যবাদ জানাতে হবে। প্রতিটি ব্যথা, প্রতিটি ভাঙন, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এই সবকিছুই তোমাকে এমন একজন ব্যক্তিতে রূপান্তরিত করেছে যে অলৌকিক ঘটনা দেখতে যাচ্ছে। অভিনন্দন, তোমার গল্প বদলে গেছে এবং তুমি যা স্বপ্ন দেখেছ তা এখন তোমার উপর। মহাবিশ্ব এখন চায় তুমি নিজেকে ছোট করা বন্ধ করো, কারণ যে আত্মা এইসব সহ্য করেছে সে আর দুর্বল নয়। এটি হালকা হয়ে গেছে। তোমার আভা এখন আগের চেয়েও শক্তিশালী। তোমার চিন্তাভাবনা এখন মহাবিশ্বে কম্পন তৈরি করে। অতএব যখন তুমি চিন্তা করো, প্রচুর পরিমাণে চিন্তা করো, কারণ তোমার কথা এখন সৃষ্টি হিসেবে কাজ করবে। মনে রেখো, যখন একটি আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন মহাবিশ্ব তার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে। তুমি এখন এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছো যেখানে তোমার পুরানো কষ্ট দেখা যায় না। তুমি তোমার কম্পনের স্তর বাড়িয়ে দিয়েছ। তাই তোমার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তা ছেড়ে দাও। সে চলে যাচ্ছে কারণ সে তোমার নতুন কম্পনের সাথে মেলে না। এখন তুমি আকর্ষণ করতে পারো কেবল যা ঐশ্বরিক। সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু তোমার জন্য নির্ধারিত, সবই তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ তুমি এখন নির্বাচিত, এবং নির্বাচিতদের জীবনে কিছুই কখনোই অস্বাভাবিক নয়। তুমি কল্পনাও করতে পারবে না যে তোমার জন্য কি অপেক্ষা করছে। কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণ শূন্য করে দেন, যাতে তিনি যখন আমাদের পূর্ণ করেন, তখন তা কেবল তাঁর অনুগ্রহে পূর্ণ হয়। তোমার জীবনে যত শূন্যতা ছিল তা এখন আশীর্বাদে পূর্ণ হবে। যেখানেই একসময় অশ্রু ঝরত, সেখানেই এখন ফুল ফুটবে। মহাবিশ্ব বলছে যে তুমি এমন একজন হয়েছ যে তোমার কষ্টকে শক্তিতে রূপান্তর করতে পারো, এবং এটাই আসল পরীক্ষা, কারণ পরীক্ষা কেবল জ্ঞানের নয়, এটি আত্মার সম্পর্কে, এবং তোমার আত্মা প্রমাণ করেছে যে এটি ভালোবাসা, ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তিতে কিভাবে বাঁচতে হয় তা জানে। তাই এখন হাসো, কারণ যে কষ্ট তোমাকে একসময় কাঁদিয়েছিল তা এখন তোমার পরিচয় হয়ে উঠবে। তাই বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে বুঝো যে এগুলো তোমার জন্যই তৈরি করা হয়েছিল। ঈশ্বর চান তুমি আজই এই কথাগুলো শোনো, যাতে তুমি জানতে পারো যে তোমার জয় নিশ্চিত। আর কোন দুঃখ নেই, শুধু আনন্দ। আর অপেক্ষা করার দরকার নেই।
এখন শুধু ফলাফল। তুমি তোমার কল্পনার চেয়েও তোমার গন্তব্যের কাছাকাছি। শুধু বিশ্বাস রাখো, এটা মনে রেখো আর প্রতিদিন সকালে বলো, আমি চলে গেছি, এখন আমার সময়। মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রশ্নের উত্তর এসে গেছে। তুমি যে কথাগুলো শুনতে যাচ্ছ সেগুলো তোমার জীবনকে এমন একদিকে ঘুরিয়ে দেবে যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি চাইলে এটা উপেক্ষা করতে পারো, কিন্তু বিশ্বাস করো, যদি তুমি এই বার্তাটি মিস করো, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্য তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এটা তোমার ঈশ্বর, তোমার প্রভুর কাছ থেকে সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এখন এই ভিডিওটি দেখার যোগ্য নয়, কিন্তু এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজেই তোমাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছেন। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু শব্দ, কিছু জিনিস, কিছু লক্ষণ হঠাৎ করে বারবার তোমার সামনে আসে? কখনো কখনো একটি রেখা প্রতিধ্বনিত হয়, কখনো কখনো হঠাৎ করে একজন ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করে, কখনো কখনো একটি স্বপ্ন তোমাকে বিরক্ত করে। এগুলো কাকতালীয় নয়, এগুলো ঈশ্বরের কাছ থেকে আসা লক্ষণ। আর আজকের লক্ষণ হল এই ভিডিও। তোমার হৃদয় কেঁপে উঠছে কারণ তোমার আত্মা বুঝতে পারছে যে এই শব্দগুলো তোমার জন্য বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর তোমাকে এই ভিডিওটি দেখিয়েছেন যাতে তুমি বুঝতে পারো যে তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনা বৃথা যায়নি। ভেবে দেখো কতবার তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, মহাবিশ্ব আমার কথা শোনো, আমার জন্য কিছু করো, এবং হয়তো তুমি কোনো সাড়া পাওনি, কিন্তু বাস্তবে প্রতিবারই সাড়া এসেছিল। তুমি কেবল এটি চিনতে পারোনি, এবং এখন মহাবিশ্ব এই ভিডিওটি সরাসরি তোমার সামনে রেখেছে যাতে কোন সন্দেহ নেই। তুমি যে যন্ত্রণা, বিভ্রান্তি, অভাব অনুভব করছো তা শেষ হতে চলেছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছেন। এখন পরিস্থিতি খুব কঠিন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্য দিয়ে তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কল্পনাও করতে পারো না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এই মুহূর্তে তুমি কেবল টুকরো টুকরো দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো চিত্রটি জানেন এবং যখন সঠিক সময় আসবে তিনি তোমাকে তা প্রকাশ করবেন। তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছিল, যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, যারা তোমাকে সন্দেহ করেছিল, তারা আগামীকাল তোমাকে দেখে অবাক হবে। আর এই সব ঘটবে কারণ ঈশ্বরের হাত তোমার দিকে ফিরে গেছে। আমি আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি, কারণ এই কথাগুলি আপনার কানে প্রবেশ করার সাথে সাথে আপনার আত্মার মধ্যে একটি নতুন শক্তি জাগ্রত হবে।
ঈশ্বরের আশীর্বাদ শব্দের আকারে আপনার কাছে পৌঁছাবে। আজ আপনি যে যন্ত্রণা, একাকিত্ব, যে সংগ্রামের মুখোমুখি হচ্ছেন তা বেশি দিন স্থায়ী হবে না। ঈশ্বর আপনার ভাগ্যের বইতে একটি নতুন পৃষ্ঠা খুলেছেন এবং সেই পৃষ্ঠায় লেখা আছে, এখন সুখের সময়, এখন সাফল্যের সময়, এখন আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। কখনো কখনো ঈশ্বর আমাদের নতুন করে তৈরি করার জন্য আমাদের ভেঙে দেন। তিনি আমাদের আরও ভালো কিছু দেওয়ার জন্য পুরানো জিনিসগুলি কেড়ে নেন এবং সম্ভবত আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন। একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি স্বপ্ন। কিন্তু বাস্তবে আপনি কিছু হারিয়েছেন। আপনি আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তিনি আমাদের একটি নতুন দরজা দেখাতে চলেছেন। এবং এই ভিডিওটি আপনার কাছে আনা নিশ্চিত প্রমাণ যে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখনও এটি বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে আপনি সবকিছুর উত্তর খুঁজে পেতে শুরু করবেন। তুমি দেখতে শুরু করবে কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি চিহ্ন, প্রতিটি জিনিস তোমাকে এই বিন্দুতে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। এই মুহূর্তে তোমার আত্মা জাগ্রত হচ্ছে। তুমি তোমার জীবনের এমন এক মোড়ের সামনে দাঁড়িয়ে আছো যেখানে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনো। ঈশ্বর তোমাকে বলছেন, আতঙ্কিত হও না, হাল ছেড়ে দিও না, নিজেকে থামাও না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। ঈশ্বরের ইঙ্গিত হল যে তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ, যে সমস্ত অশ্রু ঝরিয়েছ, তা বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবতে পারো, কেন জীবন তোমাকে বারবার পরীক্ষা করে, কেন তোমাকে বারবার পড়ে যেতে হয় এবং উঠতে হয়। কিন্তু এটাই ঈশ্বরের পথ। তিনি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চলেছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব ছিল। তুমি এই ভিডিওটি দেখছ কারণ তোমার সংগ্রাম শেষের দিকে। তুমি এখন তোমার গন্তব্যের এত কাছে যে ঈশ্বর নিজে তোমাকে থামাতে চান না। এখন তিনি চান তুমি যেন বুঝতে পারো, জাগ্রত হও এবং পূর্ণ আস্থার সাথে তাঁর নির্বাচিত পথে চল। তুমি কি লক্ষ্য করেছ যে যখন একজন ব্যক্তি তার সীমায় পৌঁছে যায়, যখন সবকিছু সরে যাচ্ছে বলে মনে হয়, তখন হঠাৎ করেই একটি অলৌকিক ঘটনা ঘটে? এই অলৌকিক ঘটনাগুলি কারণ ছাড়াই ঘটে না। ঈশ্বরের অদৃশ্য শক্তি সঠিক সময়ে আপনার জীবনে নেমে আসে এবং আজকের এই ভিডিওটি একটি চিহ্ন যে সেই শক্তি আপনার উপর নেমে আসতে চলেছে।
মহাবিশ্ব তোমার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য উপযুক্ত নয়। মাঝে মাঝে তুমি ভাবতে পারো, কেন মানুষ দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায় কেন, সুযোগ কেন হাতছাড়া হয়। কিন্তু বাস্তবে তিনি তোমাকে রক্ষা করছেন। তিনি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা তোমার ভবিষ্যতের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তোমার আত্মার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। তুমি অনুভব করো যে এই শব্দগুলি কেবল শব্দ নয়, বরং তোমার কাছে প্রেরিত আশীর্বাদ, এবং এটাই সত্য। এই শব্দগুলি তোমাকে রূপান্তরিত করবে। তারা তোমাকে এমন কিছু দেখাবে যা তুমি এখন পর্যন্ত দেখতে পাওনি। তোমার হয়তো মনে হতে পারে যে এখন সবকিছুই অন্ধকার, কিন্তু এই অন্ধকারও প্রয়োজনীয়, কারণ এই অন্ধকার তোমার ভেতর থেকে আলো তৈরি করে এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনে তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল, পথ খুলে যাবে। যেখানে ছিল না, সেখানে হ্যাঁ থাকবে। যেখানে শূন্যতা ছিল, সেখানে নতুন শক্তি ভরে উঠবে। মহাবিশ্ব চায় তুমি মনে রাখো যে তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এবং এই শুরু এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি গর্বিত হবে যে তুমি হাল ছাড়োনি। মনে রেখো, ঈশ্বর তোমাকে ত্যাগ করেন না যতক্ষণ না তুমি নিজে তাকে ত্যাগ করো এবং তুমি এতদূর পৌঁছে যাও। এর মানে হল তুমি বিশ্বাস রেখেছ, তুমি আশা ত্যাগ করনি, এবং সেই কারণেই তিনি নিজেই এখন তোমাকে সাহায্য করতে আসছেন। এই সময় তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরতে হবে। ধৈর্য হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। এটা ঠিক যে অপেক্ষা করা কঠিন, কিন্তু যারা অপেক্ষা করে তাদের কাছেই সবসময় সেরা জিনিস আসে। তুমি কল্পনাও করতে পারবে না যে তোমার জন্য ইতিমধ্যেই কি অপেক্ষা করছে। ভবিষ্যৎ তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি বলবে, আমি যদি আগে বিশ্বাস করতাম। যখন এই সব ঘটবে, তখন তুমি মনে করবে যে একদিন তুমি এই ভিডিওটি শুনেছিলে, একদিন ঈশ্বর নিজেই তোমাকে এখানে নিয়ে এসেছিলেন, এবং সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের প্ররোচনা কখনো ভুল হয় না। এখন যখন তুমি এই পর্যায়ে পৌঁছেছ এবং এই বার্তাটি শুনেছ, তখন এটাকে হালকাভাবে নিও না। এটি কেবল একটি ভিডিও ছিল না, এটি ছিল তোমার প্রতি ঈশ্বরের সংকেত। যখন কেউ তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন, তখন এটি কেবল একটি উক্তি নয়, বরং একটি জীবন্ত সত্য। যদি তুমি আজ এই কথাগুলো শুনছ, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি।
তিনি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছেন, তোমাকে এমন একটি গন্তব্যে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। শক্তি তোমাকে থামাতে পারবে না। আগামী দিনগুলিতে যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই এই সমস্ত সংকেত পেয়ে গেছ। তুমি তোমার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছে গেছো যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ আমন্ত্রণ। শেষ পর্যন্ত এটি শোনা গুরুত্বপূর্ণ, কারণ এর প্রতিটি শব্দে একটি ইঙ্গিত রয়েছে যা তোমাকে তোমার পরবর্তী গন্তব্যে নিয়ে যাবে। আজ তোমার চারপাশে যা কিছু ঘটছে তা এই মুহূর্তে তোমাকে এই বার্তায় নিয়ে এসেছে, এবং এখন গল্পটি উন্মোচিত হতে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি তোমার পরবর্তী যাত্রার জন্য একটি মানচিত্র। তুমি হয়তো এখন সবকিছু বুঝতে পারো না, কিন্তু যখন আগামী দিনে ঘটনাগুলি ঘটবে, তখন তুমি নিজের জন্য ভাববে, হ্যাঁ, এটি ইতিমধ্যেই বলা হয়েছিল। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল তোমার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত। সেই স্তর যেখানে স্বপ্ন কেবল স্বপ্ন দেখা হয় না, বরং বাস্তব হয়। চিঠিটি বলে যে ভবিষ্যতে তুমি তিনটি দরজা দেখতে পাবে, তিনটি সুযোগ, তিনটি পথ। প্রথমটি তোমার ভয় ভেঙে দেবে। দ্বিতীয়টি তোমাকে এত বছরের পর বছর ধরে তুমি যা পরিশ্রম করেছ তা দেবে। আর তৃতীয়টি তোমার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে তুমি তা অনুভব করবে। এটাই জীবনের আসল অর্থ। তোমাকে বেছে নিতে হবে, এবং তোমার পছন্দই তোমার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে বলা হয়েছে যে যখন তুমি অনুভব করবে পথটি ঝাপসা, তখন জেনে রাখো যে তুমি সঠিক পথে আছো, কারণ আলো সবসময় কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও, কিন্তু কখনো কখনো তোমার মন তোমাকে পুরনো ভয়ে বন্দী করে রাখে। এই চিঠির উদ্দেশ্য হল তুমি যা ইতিমধ্যেই জানো তা তোমাকে মনে করিয়ে দেওয়া, যে কোনো বন্ধ দরজা খোলার ক্ষমতা তোমার ভেতরে আছে। এতে বলা হয়েছে যে আগামী সপ্তাহগুলিতে তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার যাত্রায় তোমাকে সাহায্য করবে। এই মানুষগুলো এখন তোমার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি হবে মহাবিশ্বের উপহার। তাদের চিনতে শিখো। পরের বার যখন তুমি অপ্রত্যাশিত সাহায্য পাবে, তখন এটিকে উপেক্ষা করো না। এটি কেবল সাহায্য নয়, বরং তোমার ভাগ্যের একটি অংশ যা সঠিক সময়ে তোমার কাছে এসেছে। এবং শীঘ্রই একদিন তুমি বুঝতে পারবে যে এই চিঠিটি কেবল একটি বার্তা ছিল না, বরং তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল। তোমার জীবনে এমন কিছু পাতা আছে যা তুমি নিজে নিজে উল্টাতে পারো না, কিন্তু মহাবিশ্ব মৃদু বাতাস পাঠায় আর পাতা নিজেই উল্টে যায়।
শুধু মনে রেখো যে নতুন পাতাটি পড়ার জন্য প্রস্তুত থাকতে। তুমি মনে করো যা তুমি মিস করেছ তা তোমারই ছিল, কিন্তু সত্য হল যা তোমার তা কখনোই মিস করা যাবে না। এটি তোমার কাছে সঠিক মুহূর্ত আসার জন্য অপেক্ষা করে। সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। এই জায়গাটি কেবল মানচিত্রে নয়, এটি তোমার ভেতরেও, তোমার স্বপ্নের মানচিত্রে। যদি তুমি কখনো একা বোধ করো, আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং কিছুই দৈবক্রমে ঘটে না। যখন তুমি মনে করো যে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। এটি কেবল এমন জিনিসগুলিকে সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য ছিল না। তোমার হৃদয়ের স্বপ্নটি তোমার একার নয়, এটি মহাবিশ্বের স্বপ্ন এবং মহাবিশ্ব তার স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সকল উপায় তৈরি করে। তাই এখনই এই একটি প্রতিশ্রুতি দাও, তুমি কোনো ভয়কে তোমার আলোকে অস্পষ্ট হতে দেবে না। আর যখন তুমি এই ভিডিওটি শুনবে, তখন বুঝতে পারবে যে এটা কোন সাধারণ ব্যাপার নয়। এটা তোমার জন্য একটা সংকেত যে অপেক্ষার অবসান। এখন পদক্ষেপ নেওয়ার সময়। আগামী দিনে তুমি এমন কিছু লক্ষণ পাবে যা অন্যরা হয়তো দেখতে পাবে না, কিন্তু তুমি সেগুলো চিনতে পারবে। সেই লক্ষণগুলো তোমাকে তোমার হৃদয়ে সর্বদা যেখানে যেতে চেয়েছিল সেখানে নিয়ে যাবে। আর যখন তুমি অনুভব করবে যে কিছু পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পেও না, কারণ সেই মুহূর্তটি তোমার আসল জীবনের সূচনা করে। যখন তুমি তোমার পথে অন্ধকার দেখবে, তখন বুঝতে পারবে যে তুমি ভুল পথে নেই, বরং সঠিক পথে। অভিনন্দন বন্ধুরা। হ্যাঁ, সত্যিই অভিনন্দন, কারণ যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বুঝতে পারবে যে তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক মানুষ জীবনে পাশ করতে ব্যর্থ হয়। তুমি হয়তো তা জানো না, কিন্তু তোমার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি একটি নতুন শুরুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ তোমাকে একটি বার্তা পাঠাচ্ছে, আর কিছু প্রমাণ করার দরকার নেই। না, কারণ প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে তোমার ভেতরের আত্মাকে খোদাই করার একটি প্রক্রিয়া ছিল। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তোমাকে আরও শক্তিশালী করা হয়েছিল, এবং এখন তুমি সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত যা কেবল নির্বাচিতরা পায়। তুমি কল্পনাও করতে পারবে না যে তুমি কত পরীক্ষার মধ্য দিয়ে গেছ। কখনো কখনো লোকেরা তোমাকে ভুল বুঝেছিল, কখনো কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে দিয়েছিল, কখনো কখনো জীবন নিজেই তোমাকে পরীক্ষা করেছিল, কিন্তু তুমি থামোনি। তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি ভেঙে পড়োনি। তুমি হাল ছাড়োনি, এমনকি যখন দেওয়ার মতো কিছুই ছিল না। এবং এটিই তোমার সবচেয়ে বড় জয়।
বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন এবং লাইক করুন।